ধন্যবাদ দিলাম, তাই আমরা দিছেন, প্রাণ রক্ষা করছেন।
ধন্যবাদ জানাচ্ছি তাকে যিনি আমাদের কাছে এসেছেন এবং ত্রাণ সামগ্রী দিয়ে প্রাণ রক্ষা করেছেন। আমাদের কাছে এখনো কেউ আসেনি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাস যে যেখান থেকে দেখছেন আজকের এই ভিডিওটি, একে পেজ এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। প্রতিবারের মতো আমি Athar Kamran এবারও থাকছি ত্রাণ সামগ্রী নিয়ে। যদি ইচ্ছা থাকে তাহলে আপনি করতে পারেন জনতার সেবা, তেমনই একজনের কথা বলছি। প্রিয় দর্শক, মৌলভীবাজার জেলার রাজনগর থানার কুশিয়ারা সীমান্তবর্তী এলাকার যে সমস্ত বন্যা কবলিত মানুষ, তাদেরকে সাহায্য করছেন জনতার সেবক মাওলানা আহমদ বিলাল। তিনি বহুদিন যাবৎ এভাবে মানুষের সেবা করে যাচ্ছেন। এর জন্য প্রয়োজন হয় না কোনো সরকারি চেয়ার কিংবা কোনো পদবি কিংবা সরকারের কাছে কোনো অর্থ সহায়তা। কামালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ থেকে আবদুল্লাপুর পর্যন্ত তিনি ধারাবাহিকভাবে সমস্ত পানিবন্দী মানুষকে তিনি সহযোগিতা করতে চান এবং ত্রাণ সামগ্রী বিতরণ করছেন, আরও করতে চান বলে আশ্বাস দিয়েছেন।